লালমনিরহাটের হাতীবান্ধায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ১০ জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে গুরুতর আহত অবস্থায় একজনকে রংপুরে স্থানান্তর করেছে দায়িত্বরত চিকিৎসক। ২৫শে আগস্ট দুপুরে উপজেলার বড়খাতা বাজারের চৌরঙ্গি এলাকায় হাতীবান্ধা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হাইয়ের দলীয় কার্যালয়ে হামলা চালানো হয়। হামলার সময় অফিসের নিরাপত্তার দায়িত্বে থাকা বকুল হোসেন সহ আরও চারজন ব্যক্তি আহত হন। তাদের উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বকুল হোসেনকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। ফকিরপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির মতি ও বড়খাতা ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আনোয়ারুল ইসলামের নেতৃত্বে এ হামলার ঘটনা ঘটে বলে জানা গেছে। হামলার পর থেকেই পুরো বড়খাতা এলাকায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। বিএনপির দুই গ্রুপের লোকজন বড়খাতা বাজারের দুই স্থানে শক্ত অবস্থান নিলে সন্ধ্যার দিকে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হাইয়ের সমর্থকদের ধাওয়া খেয়ে আনোয়ারুল ইসলাম ও হুমায়ুন কবির মতি গ্রুপের লোকজন পিছু হটতে বাধ্য হন। হাতীবান্ধা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হাই বড়খাতা ইউনিয়ন বিএনপির দলীয় কার্যালয় পুনরুদ্ধার করে সেখানে অবস্থান করলে পুনরায় তাদের উপর আক্রমণ করে অফিস ভাঙচুরের ঘটনা ঘটে। সে সময় আরও পাঁচজন গুরুতর আহত হন। অফিস পুনরুদ্ধার করার আধা ঘণ্টা পার না হতেই আনোয়ারুল ইসলাম ও হুমায়ুন কবির মতি গ্রুপের লোকজনের পাল্টা ধাওয়া খেয়ে অফিস ছেড়ে পালিয়ে যায় আব্দুল হাই গ্রুপের লোকজন। অফিস ভাঙচুরের পর দুই গ্রুপের লোকজন বাজার থেকে চলে গেলেও এলাকা জুড়ে ভীতিকর উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে।